সম্মানিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু এখন একেবারে গোবিন্দগঞ্জ উপজেলায় ঠিক প্রাণকেন্দ্রে এই চার টেবিলে আমাদের বিশেষ ব্যক্তিকে একটু পরিচয় করে দেবো, যা আপনারা চেনেন অনেকেই। তো আসলে এই যে মানে এই যে খেলাধুলা, যে বিনোদন বা খেলাধুলা একটা মেধা, সেই বিষয়ে যাদের অবদান খুব বেশি, তাদের মধ্যে একজনকে অন্যতম একজন আমাদের মাঝে আসেন এবং পরিচয়টা তার মুখ থেকেই শুনবো এবং আপনার কাছে আপনার পরিচয় এবং জানতে চাইবো যারা এই যে ফুটবল খেলা ভালোবাসে বা সকল বাংলাদেশের সকল খেলোয়াড়দের উদ্দেশ্যে আপনার মতামত একটু বলবেন সংক্ষিপ্ত আকারে।
আসসালামু আলাইকুম। প্রথমেই আমার ভাইকে এই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন সে, যে আমাদের বাংলাদেশের খেলাধুলা কিভাবে সামনের দিকে আগাবে। তা আমি রকিব মেহবুব আপেল, জাতীয় টিমের একজন এক্স খেলোয়াড়, কিন্তু উপলব্ধি আমি যেটা করতে পারি বাংলাদেশের স্পোর্টসে, যে আমাদের ফুটবলটা এবং সব ধরনের স্পোর্টসই প্রাথমিক স্কুল থেকেই হওয়া উচিত, অর্থাৎ ক্লাস ওয়ান থেকেই হওয়া দরকার। হইলে হবে কি যে একটা বাচ্চা ছোটবেলা থেকেই তার খেলাধুলা, তার পড়াশোনা তো আর ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত তেমন খেলাধুলা পড়াশোনা কিন্তু হয় না, শুধু খেলাধুলা এবং ডিসিপ্লিন, স্কুলে যাওয়া, বসা, কিভাবে কথা বলতে হয়, কিভাবে লিখতে হয়, এই জিনিসগুলাই ক্লাস ওই নার্সারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত একটা সুন্দর একটা কাজ করে। এর পাশাপাশি যদি ক্লাস ওয়ান থেকেই যদি তাদের স্কুলগুলাতে, প্রাইমারি স্কুলগুলাতে যদি খেলাধুলার পরিবেশ সৃষ্টি করে দেওয়া যায়, তাহলে আমার মনে হয় যে জাতীয়তাবাদী ক্রীড়া দলের যে ক্লাস ফোর থেকে আমাদের কার্যক্রম করার চিন্তা ভাবনা আরো ভালো ফলপ্রসূ হবে যদি আমরা ক্লাস ওয়ান থেকে করতে পারি। কারণ আমাদের বাচ্চারা এই ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত গ্যাপের কারণে, এই খেলাধুলা না করতে দেওয়ার কারণে খেলার পরিবেশ নাই, বাসার ভিতরেই সারাদিন বাচ্চারা মোবাইল, ল্যাপটপ এগুলো নিয়েই বসে থাকে, টিভি দেখে, কার্টুন দেখে। তা আমরা ওই পরিবেশ থেকে বাচ্চাদেরকে মাঠে নিয়ে আসার চিন্তা করব এবং স্থানীয় যারা নেতারা থাকবেন বা স্পোর্টস সংগঠক থাকবেন, তারা অবশ্যই মিলেমিশে সবাই মিলে যার যার এলাকায় খেলাধুলার পরিবেশ সৃষ্টি করে আমাদের এলাকাকে মাদক মুক্ত, মোবাইল মুক্ত এবং সুন্দর একটা পরিবেশ তৈরি করা সম্ভব। তা বর্তমান প্রজন্ম যেহেতু জাতীয়তাবাদী দলকে মানে খুব বেশিভাবে চিন্তা ভাবনা করতেছে আমার কাছে মনে হয়, আমি ওইভাবে রাজনীতির সাথে সম্পৃক্ত না, কিন্তু এলাকার পরিবেশ অনুযায়ী রাজনীতির সঙ্গে আমি জড়িত খুব অল্প দিনের মধ্যে হয়েছি, তাতেই আমি লক্ষ্য করে দেখতেছি যে আমাদের সামাজিকভাবে সবার সবার জায়গা থেকে একটা দায়িত্ব কাজ করে আমাদের সন্তানদের জন্য। সেই সন্তানদের যদি একটু খেলাধুলার পরিবেশ, তাদের যদি সুন্দর পরিবেশ সৃষ্টি করে দেওয়া যায়, তাহলে হয়তোবা আমাদের বাচ্চা কাচ্চাগুলো এই ছোটবেলা থেকেই যে কোনো খেলায় অভ্যস্ত হয়ে গড়ে উঠবে। হাই স্কুল লেভেলে যায় তারা যাতে ডেভেলপমেন্ট করতে পারে। আমাদের স্কুলের যে ফিজিক্যাল টিচাররা আছে, আমাদের যে বাচ্চারা যে মাঠগুলা অবমুক্ত করা দরকার, তাদের খেলাধুলার পরিবেশ সৃষ্টি করতে গেলে আগে মাঠ সৃষ্টি করতে হবে। মাঠ সৃষ্টি না করলে আমরা কোথায় যায় কাজ করব। একটা স্কুলের মাঠ আছে, সে মাঠটা খারাপ, সেখানে হয়তোবা মাঠ ঠিক করা দরকার। কলেজ মাঠ সেটাও ঠিক করা দরকার। আমাদের স্টেডিয়াম, বিগত সরকারের একটা চমৎকার একটা কাজ যে একটা স্টেডিয়াম করে দিছে আমাদের এলাকায়, সেই স্টেডিয়ামটাও যাতে আমরা সুন্দরভাবে পরিচালনা করতে পারি এবং সুন্দরভাবে এলাকার ছেলে মেয়েদের খেলার পরিবেশ করতে পারি, এটাই আমার কাছে সব থেকে বড় ইয়া। আমাদের এখন সামনে অনেক কাজ, কাজ বলতে শুধু আমি আমার স্পোর্টসের লাইনেরই আমার অনেক কাজ, তাহলে যারা রাজনীতি করে তাদের পরিকল্পনার চিন্তা তো তাদের মাথার ভিতরে, আমি আমার চিন্তা ভাবনা আমি আপনাদেরকে জানাইলাম। আমরা চাই সবাই মিলেমিশে সুন্দরভাবে সমাজে বসবাস করি এবং সুন্দরভাবে যাতে আমরা আমাদের জীবনযাপন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সহায় হোক। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
জি, ধন্যবাদ ভাইকে। সম্মানিত সুধী মণ্ডলী, আসলে আমাদের এই নতুন প্রজন্মকে পড়ালেখার পাশাপাশি খেলাধুলা যে একটা শারীরিক ব্যায়াম বলা যেতে পারে, আমাদের এই ভাই কিন্তু শারীরিকভাবে ফিট। খেলাধুলা করলে মন ভালো থাকে, শরীর ফিট থাকে এবং পাশাপাশি পড়ালেখা তারা একসাথে এগিয়ে যাবে। এখানে আমাদের সম্মানিত অনেক সিনিয়র ভাইয়েরা আছে, অনেক আছে। আমরা যদিও এখানে যদি একটা কমেন্ট নিতে চাই, যে আমি প্রথমে ভাইকে একটু জিজ্ঞেস করব, আপনি একটু সংক্ষিপ্তভাবে বলবেন যে আসলে এই খেলাধুলা, আসলে এই ছেলে মেয়েদের পড়ালেখার পাশাপাশি খেলাধুলাটাকে আরো কিভাবে প্রাণবন্ত করা যায়, এই ব্যাপারে আপনার সংক্ষিপ্ত মতামত একটু বলবেন, সংক্ষিপ্ত আকারে পরিচয় সহ।
আমার নাম ফিরোজ, পাঁচ নং ওয়ার্ড, প্রধানপাড়া। ওইরকম সামাজিক পরিচয় নাই। সবচেয়ে বড় কথা হচ্ছে যে গার্জেনদেরকে আসলে বাচ্চাদের মাঠমুখী করাতে হবে, এটাই সংক্ষেপ। মাঠমুখী করাতে হবে, মাঠে ছেড়ে দিতে হবে। এখনকার মারা বাচ্চাদেরকে ছেড়ে দিতে চায় না, বাড়ির মধ্যে মোবাইল টিভি দিয়ে বসে থই। কিন্তু আমরাও বড় হয়েছি, আমার বাবারাও বড় হয়েছে, তারাও কিন্তু খেলাধুলা করছে। মাঠে কারো বাড়ি মাঠে না, মাঠের মধ্যে কারো বাড়ি নেই। হ্যাঁ, মাঠে যেতে হবে, বাচ্চা কাচ্চাদেরকে ছেড়ে দিতে হবে মাঠে। প্রয়োজন বোধে বাবাদেরকে বাবাদেরকে মাঠে যাবো হয়ে দেখতে হবে, খেল, বল খেল।
ধন্যবাদ সবাইকে।
জি, আপনাকে ধন্যবাদ। তো সম্মানিত শুধু আসলে আপনার একটু মতামত শেয়ার করছি। এবার আমি সালাম ভাইকে একটু জিজ্ঞেস করবো যে আমাদের এই যে ছেলে মেয়েরা যে খেলাধুলায় সঠিকভাবে অংশগ্রহণ করতে পারে না, এর বাধা হিসেবে কি বাধা, আসলে বাধাগুলো যদি একটু বলেন তাহলে আমরা অনেকেই উপকৃত হব। একটু বাধাগুলো সম্পর্কে বলবেন।
জি, ধন্যবাদ মনোল ভাইকে। আমি মোহাম্মদ আব্দুল সালাম, প্রতিষ্ঠাতা পরিচালক গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুল এবং সহকারী শিক্ষক লন্তলা উচ্চ বিদ্যালয়। আসলে যে প্রশ্ন করেছেন যে আমাদের ছোট্ট সোনামণিরা খেলাধুলায় অংশগ্রহণ করতে পারে না, তার প্রধান অন্তরায় এখন আমরা যেটা লক্ষ্য করতে পারছি সেটি হচ্ছে আমাদের এই অ্যান্ড্রয়েড স্মার্টফোন। এই স্মার্টফোনটা শয়তানের বাস্ক হিসেবে আমি আখ্যায়িত করে থাকি, যেটি আমাদের হাতে হাতে চলে এসেছে। এটা নিয়ে সবাই এখন ব্যস্ত হয়ে পড়ে। তো আমরা অভিভাবক মহল যদি সচেতন হই, সেক্ষেত্রে আমরা বাচ্চাদেরকে অগ্রগামী করাতে পারবো আমাদের খেলাধুলায়। আর আমাদের গোবিন্দগঞ্জে আমরা সৌভাগ্যবান যে আমাদের গোবিন্দগঞ্জে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের একজন সাবেক খেলোয়াড় রয়েছেন রকিব মেহবুব আপেল, রকিব মেহবুব আপেল ভাই। ওনার খেলা আমরা টিভিতে দেখেছি। পাশাপাশি গোবিন্দ সরকারি উচ্চ বিদ্যালয়ে যখন আমরা আমরা পড়তাম, রাজা স্যার যখন ছিলেন, রাজা স্যার আমাদের খেলাধুলা শিখাতেন এবং আমাদের আপেল ভাইও আমাদের সুযোগ সৈনিক ক্লাবের মাধ্যম দিয়ে আমাদের খেলাধুলা খেলাধুলা উৎসাহিত করতেন। তো আগামী দিনেও এই যে আমাদের আগামী দিনের প্রজন্মকে এগিয়ে নেবার জন্য আপেল ভাই যেভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, আমাদের যে এখন স্টেডিয়াম মাঠ রয়েছে সেখানে উনি প্রশিক্ষণ দিয়ে থাকেন, পাশাপাশি বিকেএসপিতে প্রশিক্ষণ দিয়ে থাকেন এবং আমাদের সরকারি উচ্চ বিদ্যালয় মাঠও প্রশিক্ষণ দিয়ে থাকেন। তা আমরা একটা আশা করতে পারি আমাদের অভিভাবকরা আগামী দিনে তাদের সন্তানদেরকে খেলাধুলার মাধ্যমে ইভটিজিং এবং মাদকমুক্ত সমাজ গড়তে আমরা একটা মানে উৎসাহিত করবো বাচ্চাদেরকে। সেক্ষেত্রে আপেল ভাইয়ের অগ্রণী ভূমিকা রয়েছে। আমাদের অভিভাবক মহল শিক্ষকরাও আমরা তার পিছনে আমরা কাজ করবো, আপেল ভাইকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ আগামী দিনে। ধন্যবাদ সকলকে।
জি, ধন্যবাদ সালাম ভাইকে। আমরা সম্মানিত সুধীজনের মতামত শুনলাম। আসলে আমি সবাইকে বলবো যারা আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ারের মাধ্যমে আমাদের এই যে ক্ষুদে শিক্ষার্থীদের শুরু করে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যায়ে তারা যেন এখান থেকে একটু হলেও অনুপ্রাণিত হয় যে পড়ালেখার পাশাপাশি তারা খেলাধুলায় আত্মনিয়োগ করবেন, খেলাধুলায় শারীরিক ব্যায়াম থেকে শুরু করে খেলাও যে একটা মেধা সেটার বহিঃপ্রকাশ ঘটবে, সে আশাবাদ রেখে আমাদের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এবং সেই সাথে আজকের মতো বিদায় নিচ্ছি। এরপরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।